একটা হাতি এসে আমাদের গায়ে এসে ঘরের ওয়ালটা ভেঙে দিয়েছে।
ডুয়ার্সের লোকালয়ে ফের হাতির হানায় ভাঙলো একটি ঘর। ঘরের পাশাপাশি ভাঙলো সুপারি, কাঁঠাল ও কলা গাছ। কোনো মতে প্রাণে বাঁচলেন কয়েকজন। রবিবার রাতে ঘটনাটি ঘটে ডুয়ার্সের মেটেলি ব্লকের মঙ্গলবাড়ি বস্তি এলাকায়। ঘটনায় এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। জানা গিয়েছে, রবিবার রাত প্রায় 10টা নাগাদ পার্শ্ববর্তী পানাঝোড়া জঙ্গল থেকে দুটি হাতি বের হয়ে আসে মঙ্গলবাড়ি বস্তি এলাকায়। এর মধ্যে একটি হাতি বিনোদ রায়ের বাড়ির পাশে সুপারি, কাঁঠাল ও কলা গাছে তাণ্ডব চালায়। অন্য হাতিটি পাশে দুলাল রায়ের বাড়িতে গিয়ে হামলা চালায়। দুলাল রায়ের ঘরের দেওয়াল ভেঙে দেয় হাতিটি। ওই সময় ঘর থেকে পালিয়ে কোনো ক্রমে প্রাণে বাঁচেন তারা। প্রায় ঘন্টাখানেক তাণ্ডব চালানোর পর হাতি দুটি ফের জঙ্গলে ফিরে যায়। হাতি দুটি চলে যাওয়ার পর এলাকায় আসে খুনিয়া স্কোয়াডের বনকর্মীরা। এদিকে এই বিষয়ে ক্ষতিপূরণের দাবি করেছেন ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা। বন দপ্তরের তরফে নির্দিষ্ট ফর্মে আবেদনের ভিত্তিতে সরকারিভাবে ক্ষতিপূরণের আশ্বাস দেওয়া হয়েছে।
একটা হাতি এসে আমাদের গায়ে এসে ঘরের ওয়ালটা ভেঙে দিয়েছে।
তো কয়টার দিকে?
মোটামুটি 10টা, 10:30টার দিকে।
ও আচ্ছা, ওই ঘরে কে ছিল তখন অবধি?
ওই ঘরে মা ছিল।
তো ঘরে ততক্ষণ অবধি মা ছিল ওইখানে?
মা ছিল, কিন্তু ওই আসার শব্দ পাচ্ছিল, তার জন্য একটু সাইড হয়ে গেছিলো। তারপরে তো ওয়ালটা ভেঙে দিল আইসে একদম ডাইরেক্ট।
আর ততক্ষণ অবধি ইলেকট্রিক ডিপার্টমেন্টকে, ইলেকট্রিক তো ছিল না, ফোন করছিলেন নাকি আপনি?
ফোন করছিলাম, ফোন তো উঠায় না, কোনো সময় উঠাচ্ছে তো কাটিয়ে দিতেছে ইলেকট্রিক ডিপার্টমেন্ট।
ওয়ারলেস আসছিল কি?
ওয়ারলেস হাতি যাওয়ার পরে আসছিল।
তো আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে একটু মানে লাইনের একটু সমস্যাটা যাতে না দেখায়, এরকম মানে লাইন টাইন যাতে সবসময় থাকে রাত্রেবেলায়। আর একটু আমার এই যে যা যা ক্ষতি হয়েছে একটু যদি ক্ষতিপূরণ দেয় তাহলে ভালো হয়।
আর আপনার তো ঘরের পুরো ইয়ে ওয়াল ভেঙে দিছে, আপনি কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে বই যদি একটু ক্ষতিপূরণ দেয় আর কি।
আপনার নাম কি?
আমার নাম দুলাল রায়।
বাড়ি?
বাড়ি মঙ্গলবাড়ি বস্তি।